বন্ধুরা, আজ আমরা ঘুরে আসব ইউরোপের সুরালোকিত এক অসাধারণ দেশ, Spain. যে দেশে সকাল শুরু হয় উজ্জ্বল সূর্যের আলোয়, রাস্তায় বাজে গিটারের সুর, আর মানুষ বাঁচে উৎসবের আনন্দে। এই দেশটা শুধু মানচিত্রের একটি জায়গা নয়, এটা এক রঙিন অনুভূতি, এক জীবন্ত সংস্কৃতি, এক জীবনধারা। Spain ইউরোপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত, আইবেরিয়ান উপদ্বীপে। উত্তরে ফ্রান্স ও অ্যান্ডোরা, আর পশ্চিমে পর্তুগাল, এই তিন দেশের মাঝেই জ্বলজ্বল করছে Spain এর বৈচিত্র্যময় সৌন্দর্য। এখানে আছে পাহাড়, সমুদ্র, মরুভূমি ও সবুজ প্রান্তর, সব একসাথে। উত্তরের পাইরেনিস পর্বতমালা বরফে ঢাকা থাকে বেশিরভাগ সময়, আর দক্ষিণের আন্দালুসিয়ায় থাকে গরম রোদে ঝলমলে দিন। ভূমধ্যসাগরের তীরে ছড়িয়ে আছে স্বপ্নের মতো সৈকত, যেখানে নীল আকাশ আর নীল জলের মিলনে গড়ে ওঠে এক স্বর্গীয় দৃশ্য। Spain এর ইতিহাস যেন এক মহাকাব্য। প্রাচীন রোমান সাম্রাজ্যের হাত ধরে শুরু, পরে আসে ইসলামী যুগ, যখন আন্দালুসিয়ায় জন্ম নেয় এক স্বর্ণযুগ। গ্রানাডা, কোর্ডোবা আর সেভিল তখন জ্ঞানের, স্থাপত্যের ও সঙ্গীতের কেন্দ্র ছিল। চৌদ্দশো বিরানব্বই সালে রাজা ফার্ডিন্যান্ড ও রানী ইসাবেলা দেশটিকে একত্র করেন। আর সেই বছরেই Spain এর ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা ঘটে, ক্রিস্টোফার কলম্বাস Spain এর পতাকা নিয়ে পাড়ি দেন অজানা মহাসাগরে এবং আবিষ্কার করেন নতুন বিশ্ব, আমেরিকা। Spain মানেই প্রাণচঞ্চলতা, সঙ্গীত আর নাচ। ফ্লামেনকো নাচের রিদম, গিটার বাজনার সুর, আর মানুষদের প্রাণখোলা হাসি, সব মিলিয়ে Spain এক উৎসবমুখর দেশ। এখানে প্রতি বছর নানা রঙিন উৎসব হয়, যেমন লা টমাটিনা, যেখানে মানুষ একে অপরের দিকে টমেটো ছুঁড়ে আনন্দ করে, অথবা রানিং অব the bulls, যেখানে সাহসীরা ষাঁড়ের সঙ্গে দৌড়ায় রাস্তায়। Spain এর মানুষ আনন্দপ্রিয়, সামাজিক আর অতিথিপরায়ণ। তাদের জীবনধারা, সিয়েস্তা, দুপুরে বিশ্রাম নেওয়া, যেন জীবনের প্রতি এক ভালোবাসার প্রকাশ। Spain এর খাবার পৃথিবী জুড়ে জনপ্রিয়। সবচেয়ে বিখ্যাত খাবার হল পায়েলা, যা চাল, সামুদ্রিক মাছ, চিংড়ি ও মশলায় তৈরি এক সুগন্ধি পদ। আর আছে টাপাস, ছোট ছোট স্ন্যাক্স, বন্ধুদের সঙ্গে আড্ডায় অপরিহার্য। মিষ্টি প্রেমীদের জন্য আছে চুরোস, যা গরম চকোলেটের সঙ্গে খাওয়া হয়। আর Spain এর ওয়াইন ও অলিভ অয়েল তো বিশ্বসেরা। Spain এর প্রতিটি শহর যেন একটি শিল্পকর্ম। বার্সেলোনা শহরে আছেন বিখ্যাত স্থপতি অ্যান্টনি গাউডি, যিনি তৈরি করেছেন বিস্ময়কর সাগ্রাদা ফামিলিয়া, এক অসমাপ্ত কিন্তু জীবন্ত স্থাপত্য। গ্রানাডার আলহামব্রা প্যালেস আর কর্ডোবার মসজিদ এখনও বলে যায় Spain এর ইসলামী ঐতিহ্যের গল্প।
চিত্রকলায় পিকাসো, ডালি আর গয়া র মতো শিল্পীরা স্পেনকে দিয়েছেন বিশ্বখ্যাত মর্যাদা। আজকের Spain ইউরোপের অন্যতম শক্তিশালী অর্থনীতি। প্রতি বছর প্রায় আশি মিলিয়ন পর্যটক Spain ভ্রমণে আসে। পর্যটন, কৃষি, ফ্যাশন আর প্রযুক্তি স্পেনের অর্থনীতির প্রধান ভিত্তি। স্পেনের শিক্ষা ব্যবস্থা উন্নত ও বিশ্বমানের। কমপ্লুতেন্স ইউনিভার্সিটি অব মাদ্রিদ এবং ইউনিভার্সিটি অব বার্সেলোনা আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে খুবই জনপ্রিয়। এই দেশের দর্শনীয় স্থানগুলির মধ্যে বিখ্যাত জায়গাগুলি হল মাদ্রিদের রয়্যাল প্যালেস ও প্রাডো মিউজিয়াম, বার্সেলোনার সাগ্রাদা ফামিলিয়া ও পার্ক গুয়েল, সেভিলের আন্দালুসিয়ার নাচ ও ঐতিহ্য, গ্রানাডার আলহামব্রা প্যালেস ও ইবিজার সৈকত ও নাইট লাইফ। এই দেশের উল্লেখযোগ্য তথ্যগুলি হল, Spain বিশ্বের সবচেয়ে বড় অলিভ অয়েল উৎপাদনকারী দেশ। স্পেনে আছে চার হাজার এরও বেশি সৈকত। বিশ্বের সবচেয়ে পুরনো রেস্টুরেন্ট সোব্রিনো the button সতেরোশো পঁচিশ মাদ্রিদে অবস্থিত। স্প্যানিশ ভাষা বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ব্যবহৃত ভাষা। Spain মানেই আনন্দ, সংস্কৃতি আর জীবনের উচ্ছ্বাস। এখানে ইতিহাস কথা বলে স্থাপত্যে, সঙ্গীত বয়ে চলে প্রতিটি শহরের গলিতে, আর সূর্যের আলো ছুঁয়ে যায় হৃদয়। যদি কখনো আপনি ইউরোপে ঘুরতে যান, স্পেনের এই রঙিন গল্প একবার চোখে দেখুন, মনে রাখবেন সারা জীবন।